তো দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতন এবার মাসে মাসে পাবেন টাকা, সরাসরি সকলকেই দেওয়া হবে। এটা পুরুষ মহিলা উভয়ই পাবে। মাসে মাসে ভাতার টাকা দেওয়া হবে। কাদের কাদের দেবে, কত টাকা করে দেবে দেখুন পরিষ্কার জানিয়েছে, ২০০০ টাকা করে এবং ৩০০০ টাকা করে, আলাদা আলাদা দুটি ভাগে টাকা দেবে। যে ক্ষেত্রে এক ক্ষেত্রে আপনাদের ২০০০ টাকা দেবে, অন্য ক্ষেত্রে ৩০০০ টাকা করে দেবে। আর এই টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে আপনারা পাবেন, টাকাটি ডিবিটির মাধ্যমে দেওয়া হবে। তো এই টাকা পাওয়ার জন্য আপনারা কিভাবে নাম তুলবেন দেখুন, সরাসরি এইভাবে আপনারা নাম তুলতে পারবেন। নাম তোলার জন্য পদ্ধতি রয়েছে, এই পদ্ধতিতে আপনার আবেদন করলে আপনাদের নাম কিন্তু উঠে যাবে। এরপর থেকেই আপনাদের ব্যাংকে ২০০০ টাকা এবং ৩০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া শুরু হবে। তো কারা কারা পাবে, কি কি কাগজপত্র লাগবে, অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। প্রকল্পের বিশেষ কিছু শর্ত রয়েছে, আপনারা যারা যারা এই শর্তের মধ্যে পড়েন তারাই কিন্তু এই টাকাটা পাবেন। আর এর জন্য আপনার আবেদন করতে বেশ কিছু নথিপত্র মানে কাগজপত্র লাগবে। আপনাদের যাদের যাদের কাছে এই কাগজগুলো রয়েছে আপনারা সরাসরি কিন্তু এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন এবং ২০০০ টাকা ও ৩০০০ টাকা করে প্রত্যেক মাসে পাবেন। তো চলুন দেখে নিই কোন ভাতা প্রকল্পের মাধ্যমে আপনারা এই টাকাটা পাবেন, কি কি করতে হবে। তো দেখুন, এই গুরুত্বপূর্ণ আপডেটে এখানে জানানো হয়েছে কেন্দ্র সরকারের বড় উদ্যোগ, লক্ষ্মীর ভাণ্ডারের মতন মাসে মাসে দেবে ২০০০ টাকা এবং ৩০০০ টাকা করে। অর্থাৎ আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বর্তমানে আমাদের রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে মাসে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে পাচ্ছে। এবার এরকমই মাসে মাসে আপনারা টাকা পাবেন। এক্ষেত্রে শুধু মহিলারা নয়, পুরুষ মহিলা উভয়কেই কিন্তু ২০০০ টাকা এবং ৩০০০ টাকা করে দেওয়া হবে। তো কারা কারা ২০০০ টাকা পাবে, কারা ৩০০০ টাকা পাবে, কী আপডেট কী কী জানিয়েছে দেখুন। বলেছে এবার বড় পদক্ষেপ কেন্দ্র সরকারের, সাধারণ মানুষের জন্য এক দুর্দান্ত প্রকল্প এনেছে, যেখানে আবেদন করলে আপনারা ২০০০ টাকা ও ৩০০০ টাকা করে সরাসরি অ্যাকাউন্টে পাবেন। এক্ষেত্রে বিশেষভাবে জানানো হচ্ছে যারা যারা এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবে তারা আজীবন এই ২০০০ টাকা এবং ৩০০০ টাকা করে পেয়ে যাবে। অর্থাৎ উপভোক্তা যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু ২০০০ টাকা বা ৩০০০ টাকা পাবে। যেহেতু প্রকল্পটি সারা দেশ জুড়ে চালু হচ্ছে, তাই পশ্চিমবঙ্গ সহ সকল রাজ্যের বাসিন্দারা কিন্তু এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবে। তো কারা কারা এই টাকা পাবে, এর জন্য কি কি করতে হবে সেই তথ্য এখানে জানানো হয়েছে। তো চলুন অবশ্যই আমরা খুব ভালো করে তথ্যগুলো জেনে নিই। আপনারা যারা যারা এই টাকা পেতে চাইছেন তথ্যগুলো সঠিকভাবে দেখে নেবেন। প্রথমেই দেখুন বলেছে প্রয়োজনীয় নথিপত্র, অর্থাৎ কি কি কাগজপত্র লাগবে এই প্রকল্পে আবেদন করার জন্য। এক্ষেত্রে প্রথমেই দেখুন জানিয়েছে যে এই প্রকল্পে নাম তুলতে আবেদনকারীর বেশ কিছু নথিপত্র থাকতে হবে, এগুলো না থাকলে কিন্তু প্রকল্পে আবেদন করা যাবে না। তো অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমে এই ক্ষেত্রে জানিয়েছে আধার কার্ড, 2 নম্বরে বলেছে এপিক কার্ড মানে ভোটার কার্ড, এরপর আবেদনকারীর নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, প্যান কার্ড এবং পাসপোর্ট মাপের ছবি। অর্থাৎ এই যে কয়েকটি ডকুমেন্টস, এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু আপনাদের লাগবে এই প্রকল্পে আপনারা যদি আবেদন করতে চান। তো অবশ্যই ডকুমেন্টসগুলো আপনারা খুব ভালো করে দেখে নেবেন, কারণ একটি ডকুমেন্টস না থাকলেও কিন্তু আপনার এই প্রকল্পে নাম নাও উঠতে পারে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এবার দেখুন যে ২০০০ টাকা করে কারা কারা পাবে, কাদের কাদের এই টাকা দেওয়া হবে, আপনিও কিভাবে পাবেন, এ নিয়ে কি আপডেট। পরিষ্কার জানিয়েছে যে কেন্দ্র সরকারের এই প্রকল্পটির মাধ্যমে আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা ধাপ অনুযায়ী উপভোক্তাদের সুবিধা দেওয়া হয়। এই প্রকল্পের মাধ্যমে যারা যারা ২০০০ টাকা করে পেতে চায় তাদের কিন্তু কিছু একটা অর্থরাশি আগে জমা করতে হচ্ছে। এক্ষেত্রে ৮৪ টাকা থেকেই আপনারা এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। তাহলে আপনাদের মাসে মাসে এই টাকাটা জমা হবে এবং একটি নির্দিষ্ট বয়স পরেই আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেক মাসে মাসেই ২০০০ টাকা করে আসবে। পরিষ্কার বুঝতে পারছেন? আপনারা যতদিন বাঁচবেন ততদিন কিন্তু ২০০০ টাকা এরপর পেতে থাকবেন। এক্ষেত্রে আপনার জমার পরিমাণ হচ্ছে মাত্র ৮৪ টাকা। এটা সরাসরি কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকেই কাটবে, আপনার কিন্তু আলাদা করে জমা টমা করার প্রয়োজন হবে না। এবার আসছি ৩০০০ টাকার যে পেনশন, অর্থাৎ ৩০০০ টাকা করে আপনারা পেতে চাইলে আপনাদের কি কি করতে হবে এ বিষয়ে কি আপডেট। দেখুন, এক্ষেত্রেও একই বলেছে, প্রকল্প একই, কিন্তু এক্ষেত্রে আপনাদের আলাদা আলাদা ভাগ রয়েছে। আপনি যে টাকাটা জমা করছেন আগেরটায় যেরকম ৮৪ টাকার কথা, এক্ষেত্রে একটু বেশি হবে। দেখুন, এটা এখানে জানিয়েছে পেনশন প্রকল্পে ৩০০০ টাকা করে আপনারা যদি প্রত্যেক মাসে মাসে পেতে চান সেক্ষেত্রে আপনাদের কন্ট্রিবিউশন একটু বাড়াতে হবে। অর্থাৎ আগে যেটা আপনাদের ৮৪ টাকা দিতে হচ্ছিল, এক্ষেত্রে তাদের জন্য ধার্য হয়েছে ১২৬ টাকা। অর্থাৎ আপনার কিছু টাকা কিন্তু বেশি জমাতে হবে এই পেনশন প্রকল্পের টাকা পেতে, এই ৩০০০ টাকা করে পাওয়ার জন্য। এক্ষেত্রে তারা প্রকল্পের নির্দিষ্ট বয়স হয়ে গেলে প্রত্যেক মাসে মাসে ৩০০০ টাকা করে পাবে। তো আশা করি ২০০০ টাকা এবং ৩০০০ টাকার যে আলাদা আলাদা ধাপ সেটা পরিষ্কার বুঝতে পারছেন। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, আপনারা ৪০০০ টাকা বা ৫০০০ টাকারও সুবিধা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কন্ট্রিবিউশন কিন্তু কিছুটা বাড়াতে হবে, তারপরে আপনারা এই টাকা পাবেন। এই প্রকল্পে আপনারা খুব সহজেই কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের নিকটস্থ যে ব্যাংক রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সেগুলোতে গিয়ে আপনারা সরাসরি কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। কেন্দ্র সরকারের PMAPY প্রকল্প এটি, যেখানে আবেদন করলে আপনারা এই সুযোগ সুবিধা পাবেন। তো আশা করছি ভিডিওতে দেওয়া এই গুরুত্বপূর্ণ তথ্য আপনার অনেকটাই উপকারে আসবে। পরবর্তীতে এরকম আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।